মা মা, আমি একটু বাদে বান্ধবীদের সাথে কালী পুজোর মেলায় ঘুরতে যাব। আমি রাস্তায় গেলে স্নান করতে যাচ্ছি, আসছি।
এই মিষ্টু দাঁড়া, এই তুই বালতি নিয়েছিস?
আবার কি হলো? না, নেইনি তো।
এই নে, এই নে, বালতিটা নিয়ে যা।
ঠিক আছে মা, আসলাম।
এই দাঁড়া, এই নে গামছাটা নিয়ে যা, শরীর মুছবি কিভাবে?
কি হলো? ঠিক আছে দাও। ও মা, আসলাম।
এই দাঁড়া,
আবার কি হলো?
এই জগটা নিয়ে যা।
ঠিক আছে দাও। ও মা, আসলাম।
এই দাঁড়া,
আবার কি হলো?
শ্যাম্পুগুলো নিয়ে যা, চুলে লাগাতে পারবি।
আচ্ছা বাবা, এবার যাচ্ছি।
এই মিষ্টু দাঁড়া,
আবার কি হলো?
এই নে ডেটলটা নিয়ে যা, তোর শরীরে না চুলকানি হয়েছে।
হ্যাঁ আসলাম।
এই মিষ্টু দাঁড়া,
উফ, আবার কি হলো?
আসল জিনিস দিতেই ভুলে গেছি, এই নে সাবানটা নিয়ে যা।
ও আচ্ছা দাও, ভালোই হলো। ও মা, আসলাম।
এই মিষ্টু শুনে যা,
উফ, আবার কি হলো?
এই নে সোপাটা নিয়ে যা, শরীর ঘষতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা আসলাম।
এই মিষ্টু দাঁড়া,
ধুর ছাতা, আমি আর স্নান করতে যাবোই না। এ নিয়ে যা, ও নিয়ে যা, মনে হয় আমি স্নান করতে যাচ্ছি আর জীবনেও বাড়িতে আসবো না। না, তুমি স্নান করে আসো, আমি আর করবো না।
এ বাবা রাগ করিস না, যা স্নান করে আয়, শরীর থেকে গন্ধ বেরোচ্ছে। এ বাবা দেখো রাগ করে চলে গেল। কি রে মিষ্টু, এই গান বলছিস আর দিদার সঙ্গে কি করছিস এটা?
কি? আরে দিদাকে আমি মেয়ে বানাচ্ছি।
দিদাকে মেয়ে বানাচ্ছিস মানে? মানে
আরে আর সামনে না আমার দিদার বিয়ে, তাই দিদার চুলগুলো একটু রং করে দিচ্ছি, কারণ দেখো চুলগুলো পেকে গেছে।
ও তোর দিদনের বিয়ে?
হ্যাঁ মানে
দুষ্ট হয়েছিস, আমার মাকে আবার বিয়ে দিবি না?
আরে এখনো বিয়ে মানে বিয়ে পাকা হয়নি। তো বন্ধুরা, আমার দিদাকে তোমরা কে কে বিয়ে করবে কমেন্ট করে জানাও। দেখো আমি দিদার চুলগুলো পেকে গিয়েছিল, আমি কিন্তু এই যে এই গোদরেজ নিয়ে, এটা কি বলে, হ্যাঁ গোদরেজ দিয়ে দিদার ওই সাদা চুলগুলো কালো বানিয়ে দিয়েছি।
গোদরেজ।
এখন দিদাকে হেভি লাগবে। আর যে বিয়ে করতে চাও তাকে আমি বলে দিচ্ছি যে বিয়ের দিন দিদাকে না আমি অনেক সুন্দর সাজিয়ে দেবো, দেখবে এখানে একটু নীল নীল আইশ্যাডো লাগিয়ে দেবো।
দুষ্ট হয়েছিস না? আমার মায়ের সঙ্গে মজা হচ্ছে। দাঁড়া লাঠিটা করে দাঁড়া।
আমি মজা করবো না তো কে করবে? তুমি? হ্যাঁ হ্যাঁ
মিষ্টু কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস?
হুম
এই টোটো করে যাবি নাকি?
হুম,
যাবা দাদা? ঘোরাও,
বসবো বসবো বসবো।
বৈশা ব্যাক করবা? তুমি ঘুরায় নিয়ে আসো। কিরে তোর টোটো কো? এই মিষ্টু হা করে দাঁড়িয়ে আছিস কেন?
কি? আমি লিপস্টিক পরছি।
কি পরছিস?
লিপস্টিক।
লিপস্টিক পরছিস? দেখি দেখি, দেখো কাণ্ড, লিপস্টিক পরেছে।
হুম,
দেখি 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 দেখি, পাউডার দিয়েছিস মুখে?
না, ফাউন্ডেশন।
এ মা দেখো এখানে কি, এখানে?
কোথায়? এখানে, এখানে আমার টাক হয়েছে।
তা কোথায় যাবি?
কালী পূজার প্যান্ডেল দেখতে।
কালী পুজোর প্যান্ডেল দেখতে যাবি?
হ্যাঁ,
আমি তো রেডি হইনি এখনো।
তোমাকে আমি মেকআপ করিয়ে দেব।
আরে এই মিষ্টু, এই কি করছিস তুই এখানে?
কি দেখছো না ব্যায়াম করছি।
আরে ব্যায়াম পরে করবি, একটা খুশির খবর আছে।
একটা খুশির খবর।
হ্যাঁ, আরে একটা খুশির খবর আছে।
কি খুশির খবর? কি খুশির খবর? আরে বলবে তো কি খুশির খবর?
আরে একটা খুশির খবর আছে।
যাচ্ছে না, কিছু বলছি না।
আরে কান্না করিস না, এবার বলছি শোন। সেই কচ্ছপটা আজকে আমাদের বাড়ি আবার এসে, তাও আবার দীপাবলির আগে।
আবার এসেছে?
হ্যাঁ
ওমা দেখবো কচ্ছপটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছে গাছে চুপটি করে বসে আছে।
ও গাছে উঠে বসে আছে।
সামনেই তো দীপাবলি, দেখ কি এনেছে।
ওমা আমার তো মনে হচ্ছে কচ্ছপ কোনো বাজি এনেছে।
আগে দেখবি তো, মনে হলে হবে নাকি দেখতে হবে।
আরে মা, আমার মনে হয় তো সত্যি হচ্ছে।
তাই সত্যি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পপ পপ বাজি।
দেখ কি এনেছে দেখ। তাই? কই দেখি দেখি, আমার হাতে দে।
হ্যাঁ এই দেখো একটা।
এই বাজিটা না আমি ফাটাতে খুব ভালোবাসি।
ও মা, একটা নয় দুটো।
দুটো,
হ্যাঁ ও মা, দুটো নয় তিনটে।
তিনটে, দেখি।
হ্যাঁ
তার মানে একটা আমার, দুটো তোর, ঠিক আছে?
ও মা,
এ ছেড়ে দে, ছেড়ে দে, কষ্ট হচ্ছে, ছেড়ে দে।
ঠিক আছে, তুমি গাছে উঠে এসেছো, গাছে উঠেই চলে যাও। এই শোনো, আরেকদিন দীপাবলির আগে আমাদের বাড়ি আসবে, তারপর সমস্ত বাজি নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, আনবো, নং মতলা আনবো।
হ্যাঁ, নখ মশলা আনবে, ঠিক আছে, যাও।
ঠিক আছে। এই মিষ্টু, কাউকে বলা যাবে না, কচ্ছপ আমাদের জন্য বাজি এনেছে।
হ্যাঁ মা, চলো।
চলো।